আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছত্রিশ সাইজে ব্লাউজের কাটিংটা আমি ভিডিও আপলোড দিয়েছি, এটা আজকে সেলাই টিউটোরিয়াল দেখাবো, সবাই দেখতে থাকুন। আমি প্রথমে পাটগুলো সব সরিয়ে নিয়ে ব্যাক পার্টটা আমি প্রথমে সেলাই টিউটোরিয়াল দেখাবো, সবাই দেখতে থাকুন। ব্যাক পার্টটা কাটিং করার সময় এক সাইডে মার্ক থাকে, আরেক সাইডে থাকে না। আমি এখানে একটু চক দিয়ে এঁকে তারপরে ভাঁজটা করে নেব, আরেক সাইডে মার্ক উঠে যাবে। আপনারা চাইলে মেজারমেন্টটাও করে নিতে পারবেন। এপাশে কীভাবে মেজারমেন্টটা করেছি আমার কাটিং সেলাই দেওয়া আছে, অথবা আমি এখন সেলাই করার সময় যেভাবে দেখিয়ে দিচ্ছি ভাঁজ দিয়ে এভাবে মার্কটা তুলে নেবেন, হাত দিয়ে একটা ডলা দিব, এভাবে মার্কটা উঠে যাবে। এই যে দেখুন, এই দেখুন আরেক পাটে মার্ক হয়ে গেল, তাহলে আর মেজারমেন্ট করা লাগবে না। সেম ফ্রন্ট পার্টও আমি এভাবে করে নিয়েছি। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। এখন গলা সেলাই করব। গলাতে কাপড় কম থাকার কারণে পট্টিতে একটা জয়েন্ট হবে, পট্টিতে আমি জয়েন্টটা দিয়ে দিব এবং পট্টির সাইডে একটু ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিব। আপনারা চাইলে টিকেনটাও আগে সেলাই করে নিতে পারেন, টিকেনটা আগে সেলাই করে নিলেন তাহলে ভালো হবে। পেচিনটা এভাবে একটা ভাঙা দিয়ে সেলাই করার সময় গলার এই পট্টিটা নিচের পাটটা একটু টান রাখবেন, উপরের পাটটা একটু লুজ রাখবেন। টান রেখে রেখে সেলাই দিবেন, তাহলে শেপে শেপে মিলে যাবে। এখন আমি পট্টিটা লাগিয়ে নেব গলাতে। আপনারা যারা এই ব্লাউজটার কাটিং দেখেননি তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এটা ছত্রিশ সাইজ ব্লাউজ কাটিং দেওয়া আছে। শেপে শেপে সেলাই করে নিলাম পট্টিটা, গলার পট্টি। পেছনের উপরে একটা টপসিন হবে, অবশ্যই ব্লাউজের পাটে নয়, টপ টপসিনটা পেছনের পাটে হবে। আপনারা যারা পট্টি বলেন বা পেছন বলেন, যেটাই বলুন, গলার এই পট্টির উপরে সেলাইটা হবে টপসিনটা।
আমি গলাতে হাতে সেলাই দেবো, সেজন্য আর টপসিন বসিয়ে দেখাচ্ছি না, বসিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে এই উল্টা পাট দিয়ে টপসিনটা দিয়ে দিবেন। টেকিনটা দিয়ে দিচ্ছি। টেকিনটা দেওয়ার সময় আপনারা পিঠ বরাবর দিতে পারেন। পিঠ থেকে প্রথমে ধরার সময় একটু বাড়তি নেবেন, তারপর উপর দিকে চিকন করে সেলাই করে নিয়ে যাবেন। আস্তে আস্তে চিকন করবেন, একদম লাস্ট মাথায় যেয়ে একটা বারটেক দিয়ে দিবেন, জিরো পয়েন্টে নিয়ে যাবেন। আমি কীভাবে দিচ্ছি দেখুন, প্রথম মাথায় একটু মোটা, তারপর আস্তে আস্তে চিকন করতে করতে একদম জিরো পয়েন্টে নিয়ে গেছি। ওখানে একটা ব্যাক স্টিচ দিবেন। ব্যাক স্টিচ না দিলে একটু সুতা বাড়তি রেখে আমার মতো কেটে নিতে পারেন। ব্যাক পার্টটা হয়ে গেল। এখন আমি ফ্রন্ট পার্ট সেলাই করব। ফ্রন্ট পার্টের মাঝখানে সেলাইটা আগে করব, কাটিং করব না, আগে সেলাই টেকিনগুলো দিয়ে দিব। এভাবে পুরোটা ধরে দুটো টেকিন একসাথে দিলে মাঝখানে শেপটা খুব ভালো আসে এবং পয়েন্টটা খুব ভালোভাবে মিলে যাবে। আর টেকিনটা দেওয়ার সময় অবশ্যই পিঠ বরাবর, পিঠ থেকে একটু বাড়তি নেবেন, মানে ওয়ান ফোরের মতো, ওয়ান ফোর থেকে একটু বাড়তি নিয়ে উপর দিকে আস্তে আস্তে চিকন করতে করতে যাবেন। জিরো পয়েন্টে যে একটা ব্যাক স্টিচ দিবেন, বারটেক বলেন যেটা বলেন, অথবা আমার মতো করে এরকম কেটে নেবেন, সেলাই খুলবে না। আমি এভাবেই সেলাই করি। তো সবগুলা টিকিন দিয়ে দেব, দেখতে থাকুন। যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। কোনো কিছু জানার থাকলেও কমেন্ট রেখে যাবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, হ্যান্ড এমব্রয়ডারি কাজের ভিডিও, কাটিং, সেলাই, বিভিন্ন ধরনের বেবি ফটোয়ার উপরে হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, চ্যানেল থেকে ঘুরে আসবেন। সবগুলো টিকিন দেওয়া শেষ। এখন আমি মাঝখানে কেটে নিব। ওখানে যে ভাঁজের একটা মার্ক আছে, ওখানে ওটা বরাবর মার্ক মাঝখানে কেটে নিচ্ছি। এখন আমি গলার পটিটা আগে লাগাবো না, আগে আমি বোতাম ঘাট এবং বোতাম প্লেট করে নেব। বাম সাইডের বোতাম ঘাট থাকবে, ওটা নিয়েছি দেড় ইঞ্চি পেছনটা, আপনাকে এটা পট্টিও বলতে পারেন। পট্টিটা নিয়েছি দেড় ইঞ্চি। আর এই ডান সাইডে যেটা থাকবে এটা ডাবল ভাঁজ হবে, এটা নিয়েছি, এটা একটু বাড়তি রাখতে হবে, এজন্য এটা নিয়েছি আমি আড়াই ইঞ্চি, দু ইঞ্চি থাকবে ডাবল এক ইঞ্চি করে। আর ওখানে দেড় ইঞ্চি নিয়েছি বোতাম ঘরের জন্য।
বোতাম ঘাটের জন্য। কীভাবে জয়েন্টটা করছি দেখুন, টপসিনটা কীভাবে দেবো সেটাও দেখুন। মনোযোগ দিয়ে দেখলে আপনারাও পারবেন, খুবই সহজ। টপসিনটা দিচ্ছি আমি কিন্তু উল্টা সাইডে ঘুরিয়ে টপসিনটা দিচ্ছি। সোজা পাশে কিন্তু পট্টিটা দেখা যাবে না, ওখানেই বোতামের ঘাট হবে, ঘাট সেলাই করতে হবে। এটা হলো বাম সাইড, আর ডাইন সাইডে থাকবে বোতাম লাগানো যে পাটটা, ওটা হচ্ছে আড়াই ইঞ্চি। আপনারা যদি এটা বুঝতে না পারেন কোন সাইডে কোন পাট লাগাবো, তাহলে অবশ্যই সেলাই করার সময় একটা পুরানো ব্লাউজ নিয়ে নেবেন, তাহলে খুবই সহজ হবে। আমি বারবার বলে দিচ্ছি এজন্যই। এটা কিন্তু ডান সাইড, ডান সাইডে তলপাটে নিয়ে দেখছেন, আমি কিন্তু লক্ষ্য করুন আমি টপ পাট উপরে রেখেছি ব্লাউজের, তলপাটে পট্টিটা রেখে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি টপ পাটেই নিয়ে আসবো, আবার সুন্দর করে ভেঙে নেবো এভাবে ডলা দিয়ে। তারপরে আমি এটা টপসিন দিব, যেখানে আমি জয়েন্টটা করেছি ওখানের উপরেই কাপড় ভাঁজ দিয়ে টপসিনটা দিয়ে নেব। আর বাড়তি থাকবে ওটার উপরে বোতামের যে ঘাট হবে ওই পাটটা এসে ওটার উপর থাকবে। তো এই পাট বড় হবে, ওই পাট বরাবর থাকবে। শেপগুলো যাতে ঠিক থাকে আমি কাটিং করে নিব। আর আমি এখানে এক সুতা অথবা আপনারা ওয়ান প্রো দিতে পারেন, বেশি মোটা দিলে ভালো লাগবে না, সেজন্য এক সুতা করে আরেকটা সেলাই দিয়েছি সুন্দর দেখার জন্য। এখন আমি গলাটা সেলাই করে নেব। পট্টিতে একটু সেলাই দিয়ে নিচ্ছি সাইডে, পরে সেলাই করার সময় আপনাদের সুবিধা হবে অথবা হাতে সেলাই দেওয়ার জন্য সুবিধা হবে। রাখবো ভাঙাটা দেওয়ার জন্য। রাউন্ড শেপে শেপে সেলাই করে নিলাম। পট্টির সাইডে আমি একটা টপসিন দিব, ব্লাউজের উপর টপসিনটা হবে না, পট্টির যে সাইডটা ওখানে টপসিনটা হবে।
এক সাইড গলা সেলাই হয়ে গেল, এখন আর এক সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আমার ব্যাক পার্ট হয়ে গেছে, ফ্রন্ট পার্টও প্রায় শেষ, গলা একটু আরেকটা গলার এক সাইড বাকি আছে, দেখতে থাকুন। আমি পট্টিটা একটু ভেঙে সেলাই দিয়ে নিচ্ছি ওই সাইডের মতো। বসিয়ে দেখবেন উল্টা সাইড হয় কিনা, সেজন্য আমি এই পাশ থেকে সেলাই দিয়েছি, আমরা উপর থেকে সেলাই দিলে কিন্তু উল্টা হয়ে যাবে। খেয়াল করেছেন তো আপনারা, লক্ষ্য করে দেখবেন। জয়েন্টটা করে নিলাম, একটু বাড়তি রেখেছি মাথার কাছে উল্টিয়ে ভাঁজ দেওয়ার জন্য। টপসিনটা দিয়ে নিচ্ছি পেসিনের উপর। এই পেসিন পট্টি যেটাই বলেন দুইটাই একই, অনেকে আবার বুঝবে না সেজন্য বলে দিলাম। এখন এখানে আমি পয়েন্টটা ঠিক রাখার জন্য এবং যখন দুই সাইড মেজারমেন্ট করে মারবো সেজন্য এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি। স্টিচ বড় করে কিন্তু সেলাইটা দিচ্ছি। আপনারা চাইলে এখানে সেলাই না দিলে আলপিন ব্যবহার করতে পারেন। এটা টান দিলে খুলে যাবে। ব্যাক পার্টটা নিচে রেখে ফ্রন্ট পার্টটা উপরে রেখেছি ব্লাউজের। তারপরে আমি শোল্ডার মেরে নিচ্ছি। অবশ্যই বারটেক দেবেন সব সাইডেই আর ডাবল সেলাই দেবেন। আমি ডাবল সেলাই নিয়ে দিলাম। এখন আমি সাইডটা মারবো, তার আগে আমি স্লিপটা সেলাই করে নিচ্ছি। ব্যাক পার্টের সাথে স্লিপের স্লিপটা একটু মার্ক করে নেবেন ঠিক আছে কি না পয়েন্ট।
তাহলে ছোট বড় হবে না। আর এখন আমি মেজারমেন্ট করে নিলাম সাইজ এবং কোমরে কত কতটুকু। তারপরে দুটো মার্ক দিবেন আপনারা, না বুঝলে, যদি চোখের আন্দাজে কাপড় বেশি থাকে একটু ঝামেলা হতে পারে। আমার যেহেতু কাপড় বেশি বাড়তি ছিল না, এই জন্য আমি আর মার্ক করিনি। আপনারা মেজারমেন্ট করে মার্ক করে নেবেন স্কেল দিয়ে, তাহলে সুবিধা হবে। আমার আমি যেহেতু সবসময় সেলাই করি, জন্য আমার মার্ক করা লাগে নাই, আপনাদেরকে বলে দিলাম। আমি মেজারমেন্ট করে করেই সেলাই করে দিচ্ছি। অবশ্যই আপনারা বারটেক দিবেন সব সাইডে এবং দুইটা সেলাই দিবেন। আমি একটা সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। এখন আমি টপ পার্ট করে স্লিপটা নিলাম, ব্লাউজটা উল্টা রেখে টপ পার্টে টপ পার্ট দিলাম স্লিপের। আর আমি সেলাইটা করে নিচ্ছি পয়েন্ট থেকে, সাইডের পয়েন্ট থেকে সেলাই করে নিচ্ছি। উপর যে মার্ক আছে শোল্ডারের ওখানে, জয়েন্টের ওখানে, ওখানে ধরে নিয়েছি ঠিক আছে কিনা। আমি আগে মেজারমেন্ট করে নিয়েছিলাম স্লিপের, যখন আমি সেলাই দিয়েছি তখনই। তারপর আমি শোল্ডার থেকে কাটমার্ক মিলিয়ে নিয়েছি। এখন সেলাই দিলেই খুব সহজে মিলে যাবে, কোনো ঝামেলা হবে না। তো একটা সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুইটা স্লিপ জয়েন্ট। আপনারা অবশ্যই ডাবল সেলাই দিবেন স্লিপে, সাইডে এবং শোল্ডারে। লবটা ফ্রন্ট পার্টের দিকে থাকবে টপ পার্টের, আর যেখানে আমি উল্টা সাইডে সেলাই করছি ওখানে লবটা উপর দিয়ে দিয়ে দিবেন, তাহলে নিচের টপ পার্টে নিচের দিকে লব থাকবে। আর একটা স্লিপ দেখিয়ে দিচ্ছি, একটা স্লিপ করা হয়ে গেছে, অবশ্যই ডাবল সেলাই দিবেন। আমি একটা করে সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি এতটাই স্মার্টভাবে কথা বলতে পারি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, আমি অনেক খুশি হব। আমি নতুন, সবাই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
মার্ক করে নিয়েছিলাম, এখন একটা সেলাই দিয়ে নিব যাতে কম বেশি না হয়। কোমরে আমি সেলাই দিচ্ছি আর সব জায়গায় আমি হাতে সেলাই দিব, স্লিপ এবং গলাতে। সহজে এখন সেলাইটা দিয়ে দিলাম। সাইডের যে জয়েন্ট ওখানে কিন্তু ব্যাক পার্টের দিকে থাকবে দুই পাটি, দেখতে পাচ্ছেন আপনারা, খেয়াল করে দেখুন তাহলে বুঝতে পারবেন। কথা বলতে বলতে আমার ব্লাউজটা সেলাই শেষ।